রাজনৈতিক সংস্কার করা এবং দেশকে মেরামত করা, এটা কিন্তু একটা বৃহত্তর একটা আমাদের সুচেষ্টা এবং আগামী দিনের আমাদের জার্নি। এটা আমার যে পলিটিক্যাল পার্টি বাংলাদেশ জাতীয়তাবাদী দলও পরিষ্কার করে দিয়েছে। বর্তমান যে সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তারাও কিন্তু অনেকগুলো রিফর্মের জন্য ইতিমধ্যে কমিটি করে করে দিয়েছে। তো যেখানে যেখানে আমরা আগামীতে মনে করব অনিয়ম আছে, যেখানে যেখানে আমরা দেখব যে ইউনো ঘাটতি আছে, আমরা অফকোর্স ওগুলো মেরামত করার জন্য, সংস্কার করার জন্য আমরা কাজ করব। একটা নির্বাচন হতে যাচ্ছে, আমরা সবসময় welcome করব যে যত ব্যক্তি মনে করেন যে তারা এই পদের জন্য যোগ্য, এই পদের তারা কমিটমেন্ট দিতে চাচ্ছেন, আমি welcome জানাই সবাই যেন নির্বাচন করার জন্য দাঁড়ায়। আর কম্পিটিশনের মাধ্যমেই সবচেয়ে ভালো নেতা বা ভালো লিডার কিন্তু তৈরি হতে পারে। কম্পিটিশনবিহীন ওই নিজের একজন দুইজন যতই তার ইউনো ভালো নিজেকে ভালো মনে করুক, এটার কিন্তু কোনো ক্রেডিট বা ক্রেডিবিলিটি তখন আসে না। তো আমি চাবো যে একটা কম্পিটিটিভ নেচারের মাধ্যমে ইলেক্টেড হয়ে আসা, যেই ব্যক্তিকে আপনারা মনে করেন ফুটবলের জন্য ভালো হতে পারে, আপনারা সেই ব্যক্তিকে সাপোর্ট দিবেন। অ্যান্ড আশা করি ভোটাররা তখন সিদ্ধান্ত নিবে যে আলটিমেটলি ইউনো কোন ব্যক্তি দায়িত্ব গ্রহণ করবে। তো আমি আপনাদেরকে কমিটমেন্ট দিয়ে দিচ্ছি যে আমি যদি প্রেসিডেন্ট হতে পারি, আমি খেলার মাঠে চমক দেখাবো। আমার জানা মতো বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্টের জন্য একটা পদই আছে, তো যেই একটা পদের জন্য আমি একা লড়ছি, আমি কার সাথে মিউচুয়াল করবো? আমার মিউচুয়াল করে আর লাভটা কি? সো আমি আমার পদ নিয়ে এখন আপনাদেরকে ডিক্লেয়ার করতেছি, আমি আমার প্রেসিডেন্ট পদটা নিয়ে এখন এই মুহূর্তে চিন্তিত। আর পরে কি হয় এটা অল ডিপেন্ডস কারা কারা দাঁড়াচ্ছে, কারা কারা ইউনো ইলেকশন করে মানে একটা ভূমিকা রাখতে চায়।